সরিয়ে দেবো সব।
সরিয়ে দেবেন?
হ্যাঁ, দোকান চেয়ারম্যান বলে গেছে।
এই যে রাস্তার মাঝে এই যে আপনি খাবারের দোকান, এই যে ধুলোবালি রয়েছে,
হ্যাঁ, ওইটা তো আমরা আজকে ধুচ্ছি, আমরা পরিষ্কার করছি, পরিষ্কার করে ভেতরে নিয়ে চলে যাবো।
এটা যদি কারো ফুড পয়জন হয় কী করবেন?
হবে কেন? আমরা তো পরিষ্কার, আমরা জলে দিয়ে পরিষ্কার করছি তো, করে তারপর তো বাইরে নিয়ে যাবো।
তার দায়িত্ব কে নেবেন?
এটা বাইরে খাবার একটা বাইরে ফেলে রাখিনি,
সবই না ধুলো পড়ছে, বাইরে খাবার পড়ছে, বাইরে সবসময় ধুলো,
বাইরে তো আমরা জলে ধুয়ে ভেতরে নিয়ে যাবো, আমরা তো বাইরে রাখছি নি, পরিষ্কার করে বাইরে ভেতরে ঢুকিয়ে দেবো তাতে।
তারপরে আপনি করবেন।
হ্যাঁ, তারপর আমরা যেমন রেখে দেবো।
এতে ফুড সেফটি হচ্ছে?
হ্যাঁ,
এতে ফুড সেফটি হচ্ছে আপনার মনে হচ্ছে?
সত্যি বলতে কোথাও ধোবো, দোকানের ভেতর তো ধোয়া যাবে না, যে কোনো জায়গা থেকে ধোবো তো, এটা ধুয়ে আমরা পরিষ্কার করে তুলে দেবো।
হ্যাঁ, এই যে ফুটপাতের উপরেই তো ধুচ্ছেন দেখুন এখনো।
কাল থেকে ধোবো না, বারণ করে গেছে, কাল থেকে ধোবো না।
আপনার কিসের দোকান?
আর ফুটপাত খাবারের দোকান থাকবেন ভাই।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম অপূর্ব চ্যাটার্জি।
আজকে আমরা বেরিয়েছি আরামবাগ পৌরসভা এবং আরামবাগ প্রশাসনিক যে আমাদের থানার থেকে একসাথে যৌথভাবে, যে আরামবাগের যে এটা একদম জনবহুল যে রাস্তা, যেটা একদম আমাদের এই হসপিটাল রোড, এখানেতে আমাদের যে হকার ভাইরা আছেন তারা হয়তো কিছু কিছু ফলের দোকান থেকে শুরু করে এখানে খাবারের বিভিন্ন দোকান থেকে তারা তাদের দোকানের যে পরিসীমা তার বাইরেও কিন্তু খানিকটা করে এগিয়ে যাচ্ছেন। এটা যাতে তারা না করেন আমরা আজকে অনুরোধ করতে এসেছি এবং আমরা আরামবাগ পৌরসভার পক্ষ থেকে তাদেরকে কোনো কোনো দোকান 4 ফুট, কোনো কোনো দোকান 5 ফুট আমরা জায়গা দিয়ে দেবো। দেওয়ার ফলেতে আমরা যেটা দেখব যে তারা কতটা এটা কার্যকর করছেন। তারা আমাদেরকে প্রত্যেকেই বলেছেন যে না, আমরা এটা মানবো। এবং আমরা আজকে এই যে সমস্ত দোকান যারা গ্যাসের এখানে ওভেন জ্বলছে, এখানেতে বিরিয়ানি রান্না হচ্ছে, তাদেরকেও আমরা বলেছি যে এইভাবে করবেন না, একটা বিপদ হয়ে যেতে পারে। তো আরামবাগ পৌরসভা চেয়ারম্যান সহ আমাদের সমস্ত কাউন্সিলর সহ আমাদের নেতৃত্ব সকলেই আমরা বেরিয়েছি এবং তাদের কাছে অনুরোধ করেছি এবং এই জন্যই যে একটা যানজট মুক্ত আরামবাগ শহর যাতে আমরা পাই।
সাইডে দেখা যাচ্ছে যে আপনার হকাররা বসে আছে, বসে ফল বিক্রি করছে, সেই জন্য যানজট হয়। তাদেরকে কি বলবেন? তাদেরকে
না, তাদেরকেই তো আমরা বললাম যে আজকে তাদেরকে আমাদের সমস্ত মাপজোক হচ্ছে, আমাদের সার্ভেয়ার এসছেন এবং সেই মাপ করে যতটাই একদম রাস্তার ছাড় আছে সেটা তাদের দিতে হবে। আজকে সেটা তাদেরকে জানানো হয়েছে এবং কাল পরশু থেকে এটা ইমপ্লিমেন্ট হবে। আমরা প্রতিদিন এটা মনিটরিং করব। আমরা এটা একদম সুষ্ঠুভাবে যাতে এই রাস্তাটা যতটা রাস্তা সেটা যেন রাস্তার মতনই থাকে।
যদি না কেউ কথা শোনে, পৌরসভা কি ব্যবস্থা গ্রহণ করবেন পৌরসভা?
দেখুন, আমরা তো আশাবাদী, কথা শুনবে না এই নেগেটিভ ভাবনা নিয়ে কিন্তু আমরা আসিনি। আমাদের যারা বন্ধুরা আছে, হকারের বন্ধুরা, তারা প্রত্যেকেই আমাদেরকে আশ্বাস দিয়েছেন, আমাদের সহযোগিতা করবেন বলেছেন। তো আগে দেখা যাক না কি হয়, সেটা না হলে তখন আবার পরবর্তী ক্ষেত্রে তাদের নিয়ে বসা বা কিছু মিটিং করা বা আমরা কিছু স্টেপ নেবো কিনা সেটা তাদের জানাতে হবে।
আমরা এখানে যানজটটা কাটাতে এসেছি, যাতে সাধারণ মানুষ ভালোভাবে যেতে আসতে পারে। এই যে ফুটপাতের ওপর সব হাঁড়ি কড়া রেখে দিয়েছে, এগুলো ওদের সরিয়ে নিতে বলছি। এইসব দেখে নিয়ে আমরা আবার ব্যবস্থা নিই।
আর যারা রাস্তায় ফল বিক্রি করছে তাদের জন্য কি ভাবছেন?
অল্প ওদেরও আমরা ওখানে সলভ করে দেবো ফুটপাতের ওপর।
পুনর্বাসন দেবেন?
হ্যাঁ
আর হকারদের যে পুনর্বাসনের চিন্তা ভাবনা আপনাদের, এর আগে পল্লীশ্রী এবং কালীপুরে হয়েছিল পিডব্লিউডির জায়গায়, সেটা নিয়ে কী ভাবছেন?
হ্যাঁ, কোথায়
পল্লীশ্রী এবং কালীপুরে যে হয়েছে।
এখন এখানটা আগে সারি, তারপর ওদিকটাতে দেখবো।